নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন চারটে পাবদা মাছ রয়েছে। আজকে করব একদম অনুষ্ঠান বাড়ির মতন পাবদা মাছের ঝাল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি, মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি তেলে ভেজে নেব। মাখানো হয়ে গেছে সুন্দর করে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলোকে ভালো করে ভেজে নেব। একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি তিনটে আদা কুচি, দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে দিলাম, আর আধখানা টমেটো। এটাকে পেস্ট করে নেব। মাছগুলোকে এবার উল্টে দেব। আর একটা মশলা রেডি করে নেব। এখানে ওয়ান টিস্পুন সাদা সর্ষে, ওয়ান টিস্পুন কালো সর্ষে আর ওয়ান টিস্পুন সাদা তিল আর কয়েকটা কাজু বাদাম। আপনারা চাইলে এখানে পোস্ত ইউজ করতে পারেন। এটা শুকনো ঘুরিয়ে নিয়ে তারপর জল দিয়ে পেস্ট করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। ওই তেলেই রান্নাটা কমপ্লিট করে নেব। দিয়ে দেবো ফোড়নে হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই সময় তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে সর্ষে, কাজু বাদাম, সাদা তিল বাটাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব।
যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এটা মশলা ধোয়া জল, আর জল দেওয়ার দরকার নেই। এবার ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। দু মিনিট ফুটে উঠলেই, এটা খুব নরম মাছ, বেশিক্ষণ ফোটাবার প্রয়োজন নেই। দু মিনিট ফুটে উঠলে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করব। দু মিনিট ফুটিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। এবার একটি পাত্রে নামিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন পাবদা মাছের ঝাল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে বানিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।